আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আসন্ন কোরবানি ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ। চলুন আজকে আমরা আলোচনা করব কোরবানির গোশত বন্টনের পথ ও পদ্ধতি। আল্লাহ তাআলা সূরা হাজের 28 নম্বর আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। হে মুমিনগণ, যখন তোমরা কোরবানি করবে, সে কোরবানির কিছু অংশ তোমরা নিজেরা খাও এবং কিছু অংশ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দাও। তো ফিকহে হানাফির অন্যতম গ্রন্থ হাশিয়াতুত তাহতাবি থেকে এখানে বলা হয়েছে, ওয়ায়াকুলু মিন লাহমিল উদহিয়াতি, কোরবানিদাতা নিজের কোরবানির জানোয়ার থেকে নিজে খাবে, ওয়ায়ুকিলু গানিয়ান, এবং ধনী ব্যক্তিকে খাওয়াবে, ওয়ায়াদ্দাখিরু, এবং সে ইচ্ছা করলে নিজের জন্য সেটাকে স্টক করে রাখতে পারে। অনুদিবা আল্লাহ ইয়ানকুসাত তাসাদ্দুকু আনি সুলুসি, এবং তার জন্য উত্তম হচ্ছে, মুস্তাহাব হচ্ছে সে এক তৃতীয়াংশ সদকা করে দিবে। তো প্রিয় উপস্থিতি, আপনারা জানতে পেরেছেন কোরবানির গোশত বন্টনের পদ্ধতি হচ্ছে এক অংশ নিজে খাওয়া, আরেক অংশ আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দেওয়া, আর মুস্তাহাব হচ্ছে এক তৃতীয়াংশ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়া। তো আমাদের সমাজে যেটা চালু হয়েছে যে সমাজের অংশ নামে, কোরআন ও হাদিস কিন্তু এটাকে সাপোর্ট করে না। কারণ লক্ষ্য করুন, বর্তমানে যেটা প্রচলিত আছে এটা একদম নতুন প্রথা, যা ইতিপূর্বের ওলামা একরাম এটাকে কিন্তু গ্রহণ করেন নাই। এই জন্য আমাদেরকে এই সামাজিক প্রথা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এই আল্লাহ কর্তৃক এটাকে ইখতিয়ার দেওয়া, অর্থাৎ বান্দা চাইলে সেটা পালন করতে পারবে আর ইচ্ছা করলে ছাড়তেও পারবে। কিন্তু আমরা দেখতে পাই যে সামাজিক প্রথার কারণে মানুষ বাধ্য হয়ে আজকে সমাজের অংশ দেয়। তো গোশত বন্টনের যে শরীয়ত কর্তৃক যে ইখতিয়ারটা, সামাজিক প্রথার কারণে কিন্তু সেই ইখতিয়ারটা আর বাকি থাকে না। দ্বিতীয়ত, যে অনেক ধনী ব্যক্তি আছে যারা সদকা খেতে পছন্দ করে না, এই সামাজিক প্রথার কারণে তারা তাদেরকে সদকা খেতে বাধ্য করা হয়। তৃতীয়ত, এর সাথে আমরা দেখতে পাই যে সমাজের ভিতরে অনেক ব্যক্তি হারাম টাকা দিয়ে তারা কোরবানি করে থাকে, এবং কি দিনদার ব্যক্তিরা যা খেতে পছন্দ করে না, সামাজিকভাবে তাদেরকে এটা খেতে বাধ্য করা হয়। হ্যাঁ, তৃতীয়ত, কোরবানি হচ্ছে একটা স্বতন্ত্র ইবাদত, আর মসজিদে দান করা এটা হচ্ছে আরেকটা স্বতন্ত্র ইবাদত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে মসজিদের কমিটি যারা আছে তারা এই উদ্যোগ নেয়, যারা বছরে মসজিদে কোনো চাঁদা দেয় না, মসজিদে দান করে না, তাদেরকে কিন্তু কোরবানির গোস্ত দেওয়া হয় না। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা যেখানে দান করার প্রতি উদ্বুদ্ধ করেছেন, কাউকে বাধ্য করেন নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজপতিরা তারা মানুষদেরকে কোরবানির গোস্তকে কেন্দ্র করে দান সদকা করতে বাধ্য করছে। অথচ এই কোরবানির দিনটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা জিয়াফাতুম মিনাল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মেহমানদারি। কিন্তু এই সামাজিক বন্টনের কারণে এই জিয়াফাতুল্লাহর আর বাকি থাকে না। এই জন্য আমরা চলুন এটা থেকে বের হয়ে আসি এবং কি কোরআন ও হাদিসের আলোকে আমাদের মুস্তাহাব আমল করি।